হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় মিলিস ক্লোথসের থেকে। আর আজকে কিন্তু আবারও চলে আসলাম আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট জমজম সুইচের যে কটন লোনগুলো আছে ওইগুলো নিয়ে। এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর ডিজাইনার, প্রত্যেকটা একেবারে নতুন যে ডিজাইনগুলো আমাদের স্টকে আসছে ওইগুলা। তাই ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি পুরো ভিডিওটাই আপনাদের ভালো লাগবে। আর আগেই বলে রাখছি, যারা এখনও আমাদের চ্যানেলে নতুন আছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইন। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, পিঙ্ক এবং অলিভ টাইপের কালারের একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্টের লুক। সালোয়ারটা হবে পিঙ্ক কালারের মধ্যে, আমরা ওড়নাটা দেখিয়ে দিব। এগুলো কিন্তু প্রত্যেকটা একেবারে পিওর সুইস কটনের মধ্যে হবে। জামা আর ওড়না কিন্তু প্রত্যেকটা একেবারে পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না হবে। এগুলো কাপড় নিয়ে কোনো চিন্তা নেই। এগুলো আপনারা বডিতে পাবেন হচ্ছে সাইডে সিক্সটি প্লাস, লং পাবেন ফর্টি এইট প্লাস। সালোয়ার প্রত্যেকটাই আড়াই গজের উপরে আছে। আর এইগুলোর কাপড় নিয়ে কোনো টেনশন নেই, এগুলো বাংলাদেশের যে কোনো গ্রোথের মানুষেরই হয়ে যাবে। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিতেছি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর ডিজাইন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে এবং নাম্বার দেওয়া থাকবে ওইগুলোতে যোগাযোগ করবেন। আর এগুলো ছাড়া আমাদের আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওইগুলোর পিকচার সব প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। আর এগুলো কিন্তু প্রত্যেকটারই আমাদের কাছে কোয়ান্টিটি আছে। আপনাদের প্রত্যেকটা যদি এক এক পিস দশ পিস বিশ পিস করেও লাগে তারপরেও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এগুলো সারা বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি। আর এগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র নয়শো নিরানব্বই টাকা। মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনারা আমাদের থেকে জমজম সুইচের যে অরিজিনাল লোনগুলো আছে ওইগুলো কালেকশন করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা তিনটা করে কালার আছে, আমরা সবগুলো এক এক করে খুলে দেখিয়ে দিতেছি। এখানে প্রায় আঠারো উনিশটা ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, ব্লু কালারের মধ্যে ব্লু আর ইয়েলো কন্ট্রাস্টের খুব বেশ সুন্দর একটা ডিজাইন। আমরা ওড়নাটা খুলে দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু হবে পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ওড়নাই হবে নামাজি ওড়না, একেবারে খুবই কোয়ালিটিফুল কাপড় হবে এগুলোর। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার, পিঙ্ক আর ইয়েলোর মধ্যে খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইনই। এটা হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ারই কিন্তু আড়াই গজ থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইনই। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আপনারা ঘরে বসে আমাদের ড্রেসগুলো কালেকশন করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই খুবই সুন্দর, প্রত্যেকটা জামাই খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর। এগুলা প্রত্যেকটাই কিন্তু একেবারে অরিজিনাল জমজম সুইচের যে লনগুলো আছে ওইগুলা। সালোয়ারটা হবে ম্যাচিং কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, অরেঞ্জ আর অ্যাশ কালারের মধ্যে কন্ট্রাস্ট খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা। সালোয়ারটা হবে অরেঞ্জ কালারের মধ্যে, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা জামাই কিন্তু খুব বেশ সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে এবং নাম্বার দেওয়া আছে ওগুলো যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন স্কাই ব্লুর মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা হবে ম্যাচিংয়ের মধ্যে, আমরা ওড়নাটা খুলে দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইনে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু হবে পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু হবে নামাজি ওড়না। আমরা পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। পরবর্তী ডিজাইনটা হবে হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু আপনাদের খুবই ডিমান্ডিং ডিজাইনগুলো আমরা আবার রিস্টক করছি। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, সালোয়ারটা হবে ম্যাচিং কালারের মধ্যে। আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এগুলোর প্রাইস আমি আবার বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র নয়শো নিরানব্বই টাকা। মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনারা আমাদের থেকে এত সুন্দর সুন্দর জমজম সুইচের যে অরিজিনাল লোনগুলো আছে ওইগুলো কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে চুনরির মধ্যে। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিতে হবে, না হলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো মিস করে যাবেন। পরবর্তী আরেকটা ডিজাইন হচ্ছে পিঙ্ক কালার, সরি ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমরা পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। ভিডিও কিন্তু বেশি লং করবো না, তাই দ্রুত আমরা ড্রেসগুলো দেখিয়ে দিতেছি। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, মাস্টার্ড প্লাস সি গ্রিন কালারের কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা ডিজাইন। ওড়নাটা দেখেন কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। পরবর্তী ডিজাইনটাও আপনাদের খুবই চাহিদা সম্পন্ন একটা ডিজাইন। এই ডিজাইনটা এর আগের বার আসার সাথে সাথে স্টক আউট হয়ে গেছিলো, তাই এবার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইন। পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। পরবর্তী ডিজাইনটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, অ্যাশ কালার আর মাস্টার্ড কালার কন্ট্রাস্ট, ইয়েলো আর অ্যাশ কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে সালোয়ারটা অ্যান্ড এইটা হচ্ছে ওড়নাটা।
খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইনই। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে নিয়ে নেবেন। পরবর্তী আরেকটা ডিজাইন হচ্ছে প্যারট গ্রিন কালার। আর এগুলোর প্রাইস আমি আবার বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র নয়শো নিরানব্বই টাকা। মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনারা আমাদের থেকে জমজম অরিজিনাল সুইচের যে লনগুলো আছে ওইগুলো কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা অ্যান্ড এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর কালারফুল একটা ড্রেস। সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটা সালোয়ারই কিন্তু আড়াই গজ হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু হবে পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ওড়নাই হবে নামাজি ওড়না। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা একের পর এক ডিজাইন দেখিয়ে দিব। এটা হচ্ছে চুন্নির মধ্যে আরও একটা ডিজাইন, খুব বেশ সুন্দর একটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একটু আপনারা দেখেন, খুব বেশ সুন্দর একটা ওড়না কালারফুলের মধ্যে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে হচ্ছে পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ওড়নাই থাকবে নামাজি ওড়না। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনার অরেঞ্জ টাইপের কালার, এটা হচ্ছে সালোয়ারটা ম্যাচিংয়ের মধ্যে, অ্যান্ড এইটা হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া হচ্ছে ওইগুলোতে যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলোর প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র নয়শো নিরানব্বই টাকা। আর এই ড্রেসটা যদি, এই ভিডিওটা যদি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।